ভ্যালেন্টাইন্স ডে কথাটা শুনতে কত সুন্দর না একটা প্রেমিক প্রেমিকার কাছে। এই দিনটির জন্য আমাদেরকে প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারির জন্য ওয়েট করতে হয়। এটা এমন একটা দিন বিশ্বজুড়ে প্রেমের সাথে উদযাপন করা হয়, প্রায়শ উপহারের বিনিময়ে বা রোমান্টিক অঙ্গভঙ্গির মাধ্যমে। কিন্তু এই ভ্যালেন্টাইন্স দিনে কোনো প্রেমিক উপহারের বদলে তার প্রেমিকার জীবন নিতে আসে, সেটা কি ভ্যালেন্টাইন্স না ব্ল্যাক ভ্যালেন্টাইন্স? চলো আমরা জেনে নিই। নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনারা দেখছেন দেশ দুনিয়া ডার্ক স্টোরি। শ্যারন রাজ কেরালা ত্রিবানন্তপুরম অঞ্চলের এক ঝকঝকে তরুণ। বাবা জয়রাজ, মা প্রিয়া, ভাই সিমনকে নিয়ে শ্যারনদের সুখের সংসার। পরিবারের বড় ছেলে যাতে ভালো পড়াশোনা করে চাকরি পায় সেই জন্য তাকে একটি নামী প্রাইভেট কলেজে ভর্তি করেছিলেন বাবা জয়রাজ এবং মা প্রিয়া। শ্যারনকে নিয়ে অনেক আশাবাদীও ছিলেন। শ্যারনদের বাড়ি থেকে ঠিক পনেরো কুড়ি মিনিট দূরত্বে তামিলনাড়ুর কন্যাকুমারী অঞ্চলে বসবাস করতেন গ্রেসমা। গ্রেসমা এবং শ্যারনের বাড়ি ছিল এই দুই রাজ্যের বর্ডার এলাকায়। তবে ভৌগোলিকভাবে রাজ্য দুটি আলাদা হলেও তারা ছিলেন একই অঞ্চলের বাসিন্দা। তবে এটা ভাববেন না এদের প্রেমের সূত্রপাত হয়েছিল পাড়া থেকে। এরা একে অপরকে চিনতেন কলেজে পড়াকালীন। হ্যাঁ, গ্রেসমা এবং শ্যারন একই প্রাইভেট কলেজে পোস্ট গ্র্যাজুয়েশনে পড়াশোনা করতে ভর্তি হয়েছিল। সেখানে শ্যারন পড়তো রেডিওলজি নিয়ে এবং গ্রেসমা পড়তো লেকচারার নিয়ে। পোস্ট গ্র্যাজুয়েশন সেকেন্ডারি পড়াকালীন সিনিয়র স্টুডেন্ট শ্যারনের সঙ্গে প্রথমবার মুখোমুখি ধাক্কা হয় জুনিয়র স্টুডেন্ট গ্রেসমার। প্রথম সাক্ষাতেই সুন্দর মুখশ্রী গ্রেসমাকে মনে ধরে যায় শ্যারনের। এরপর ধীরে ধীরে ফোন নাম্বার আদান প্রদান, রাত জেগে টেক্সট, ভিডিও কল, কলের পর মাঝে মধ্যে ঘুরতে যাওয়া, এইভাবে ক্রমশ বন্ধুত্বের থেকে একে অপরের প্রেমে পড়ে যায় গ্রেসমা এবং শ্যারন। শ্যারনের বন্ধুদের বয়ান অনুযায়ী গ্রেসমাকে পাগলের মতো ভালোবাসতেন শ্যারন। গ্রেসমার জীবনে ছোটখাটো কিছু সমস্যা হলে শ্যারন পাগলের মতো অস্থির হয়ে পড়ত। একবার একটা ছেলে গ্রেসমাকে ফোন করে বিরক্ত করেছিল বলে তার বাড়িতে গিয়ে হুমকিও দিয়ে এসেছিল শ্যারন। হ্যাঁ, নিজের ভালোবাসার প্রতি এতটাই পজিটিভ এবং কেয়ারিং ছিল শ্যারন। কিন্তু শ্যারন ক্ষণাক্ষরও টের পায়নি যে গ্রেসমা আড়ালে আবডালে ঠকানোর প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। ঠিক কি করেছিল গ্রেসমা তা আমরা জেনে নেব পরের অধ্যায়ে।
গ্রীষ্মার প্রতি শ্যারনের ভালোবাসার টান থাকলেও সম্পর্ক কিছুটা পুরনো হতেই গ্রীষ্মা নিজের সমস্ত ইন্টারেস্ট হারিয়ে ফেলে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে শ্যারনকে গ্রীষ্মার গরিব এবং টাগলার মনে হতে শুরু হয়। সে নিজের মা সিন্ধুকে জানায় বড়লোক পরিবারের ওয়েল এস্টাবলিশ ছেলে খোঁজার জন্য, যাকে বিয়ে করলে টাকা পয়সা নিয়ে চিন্তাই থাকবে না এবং নিশ্চিন্তে সেটেল হওয়া যাবে। হ্যাঁ, এই সুন্দর মুখের আড়ালে এতটাই কদর্য চিন্তা ভাবনা নিয়ে ঘুরে বেড়াতো বাইশ বছর বয়সী গ্রীষ্মা। চলো এবার আসি আসল গল্পে। গ্রীষ্মার কথা অনুযায়ী মা সিন্ধু এবং মামা নির্মলা কুমারন মিলে ছেলে দেখতে শুরু করে দেয়। কিছুদিনের মধ্যে ইন্ডিয়ান আর্মিতে কাজ করা একটি ছেলের খোঁজও মেলে, আর গ্রীষ্মা তার সঙ্গে পোড়া নামে কথা বলা আরম্ভ করেও দিল। এই সমস্ত কথা শ্যারন খোনাক্ষরে টেরও পেল না। গ্রীষ্মাকে সে আগের মতোই ভালোবাসতে লাগলো। কিন্তু এবার গ্রীষ্মার পরিবার ঠিক করলো ইন্ডিয়ান আর্মিতে কাজ করা ছেলেটার সঙ্গে তার এঙ্গেজমেন্ট করানো। এবার জানলে অবাক হবেন যে একটা মেয়ে কতটা খারাপ হতে পারে। সে শ্যারনকে কিছু না জানিয়ে ওই ছেলেটা শহরে গিয়ে তার সঙ্গে এঙ্গেজমেন্ট সেরে এসেছিল গ্রীষ্মা। আর এঙ্গেজমেন্ট হওয়ার পর থেকেই শ্যারনের সঙ্গে নতুন নাটক আরম্ভ করে দিয়েছে এবং সেই নাটকটির নাম হলো বাড়ি থেকে মানবে না। হ্যাঁ, এঙ্গেজমেন্ট হওয়ার পর থেকেই পরিবারের দোহাই দিয়ে শ্যারনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা ষড়যন্ত্র শুরু করে দেয় গ্রীষ্মা। কিন্তু নাছড় বান্দা শ্যারন সামান্য কারণে গ্রীষ্মাকে ছেড়ে যেতে চায়নি। কিন্তু গ্রীষ্মা বুঝতে পারে শ্যারন যদি খোনাক করে এঙ্গেজমেন্টের কথা জানতে পারে তাহলে দক্ষযোগ বেঁধে যাবে। তাই সে তখন পথের কাটা শ্যারনকে সরানোর জন্য নতুন একটা প্ল্যান ফেঁদে ফেলেছিল। কিন্তু কি সেই প্ল্যান, গ্রীষ্মার কি সেই প্ল্যানটা সাকসেসফুল হয়েছিল? চলো ভিডিওর পরবর্তী অধ্যায়ে বলবো সেই গল্পটা। শ্যারন কিছুতেই সম্পর্কটি ভাঙতে চাইছে না দেখে গ্রীষ্মার মনে ভয় তৈরি হয়, কারণ শ্যারনের কাছে গ্রীষ্মার এমন কিছু প্রাইভেট ছবি এবং ভিডিও ছিল যেগুলি দিয়ে শ্যারন তাকে ব্ল্যাকমেল করতে পারত। এটাই গ্রীষ্মার ধারণা ছিল। কিন্তু রিয়েল লাইফে শ্যারন খুব ভদ্র এবং মার্জিত স্বভাবের ছিল। কিন্তু গ্রীষ্মার মনে আতঙ্ক তৈরি হয়, শ্যারন যদি সবটা জেনে ইন্ডিয়ান আর্মি ছেলেটার কাছে পৌঁছে যায় তাহলে সেই বড়লোক ছেলে হাতছাড়া হয়ে যাবে, তখন কি হবে, এটাই গ্রীষ্মার মনে হতে থাকে। এখন সবচেয়ে ভালো উপায় নিজের পথের কাটা শ্যারনকে কিভাবে উবড়ে ফেলা যায়। তাই আদালতের বিচার ও গ্রীষ্মার এই সময়কালের ব্রাউজিং হিস্ট্রি দেখে রীতিমতো থমকে যায়। তাই তিনি রিপোর্টে গ্রীষ্মার ডেভিল, ইভিল এবং ডায়াবলিক্যাল করেছেন। এবার বলুন তো ঠিক এই সময় কি সার্চ করেছিলেন গ্রীষ্মা? হ্যাঁ, ঠিক ধরেছেন, শ্যারনকে খুন করার নানান উপায়, কিভাবে একটা ডেড বডিকে অ্যাসিড দিয়ে গলে ফেলা যায়, একজন মানুষকে খুন করার পর সেটাকে অ্যাক্সিডেন্ট হিসাবে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, প্যারাসিটামলের ওভারডোজের মাধ্যমে একজন মানুষকে কিভাবে খুন করা যায়, এই সমস্ত ভয়ঙ্কর তথ্য গুগলে ঘেটে বেরিয়েছিলেন বাইশ বছর বয়সী গ্রেসমা। তবে সবকিছুর মধ্যে গ্রেসমার মনে ধরে প্যারাসিটামলের ওভারডোজের মাধ্যমে শ্যারনকে খুন করার প্ল্যান। ঠিক সেই সময় একটা সফট ড্রিঙ্কের মধ্যে অনেকগুলো প্যারাসিটামল মিশিয়ে গ্রেসমা পৌঁছায় শ্যারনের কাছে। তারপর সেই সফট ড্রিঙ্কটা সে শ্যারনকে খাওয়ায়, কিন্তু সেই যাত্রায় শ্যারন বেঁচে যায়। এরপর গ্রেসমা আরও বেপরোয়া হয়ে ওঠে। তখন সে অন্য একটি মেডিসিন নিয়ে জুসের মধ্যে মিশিয়ে শ্যারনকে খাওয়ানোর চেষ্টা করে। আর সেই ভিডিওতে গ্রেসমা শ্যারনকে বলে, এটা একটা চ্যালেঞ্জ, দেখি কে আগে জুসটি খেয়ে শেষ করতে পারে। ভিডিওটা আপনারাও দেখুন। এবার
ഇതെന്തോന്നാണ് കളി? എന്തോന്നാണ് പറ. റെക്കോർഡ് ചെയ്യാണ് പറ.
റെക്കോർഡൊക്കെ ചെയ്യണം പോണം.
എന്തോന്നാണ് ചലഞ്ച്?
അത് പിന്നെ അത് ചെയ്യിക്കുന്ന ആള് പറഞ്ഞ അപ്പൊ.
ഇതെന്തോന്നാണ് കളി? എന്തോന്നാണ് പറ. റെക്കോർഡ് ചെയ്യണം.
ভিডিওটা দেখে একবারও মনে হচ্ছে যে হাসির আড়ালে শ্যারনকে খুন করার চেষ্টা করছে গ্রেসমা। শ্যারনেও প্রথমে বুঝেনি। সেদিন ওই জুসটা খাওয়ার পরেই খারাপ টেস্টের জন্য শ্যারন আর খেতে চায়নি, ফলে সেই যাত্রায় সে বেঁচে যায়। এরপর গ্রেসমা নিখুঁত প্ল্যান বানায়, সেটা থেকে শ্যারন আর বাঁচতে পারেনি। কি নিখুঁত প্ল্যান সেটা নিয়ে কথা বলবো পরবর্তী অধ্যায়ে। নিজের একের পর এক প্ল্যান বানচাল হচ্ছে দেখে গ্রেসমা এবার হাজির হয় মামা নির্মলন কুমারনের কাছে। অনেক ভাবনা চিন্তা করার পর মামা নির্মলন কুমার একটা প্ল্যান খুঁজে বার করে আর সেই প্ল্যানটা গ্রেসমা অক্ষরে অক্ষরে পালন করে। কি সেই প্ল্যান, এবার বিস্তারিতভাবে সেটা বলবো। দু হাজার বাইশ সাল চোদ্দই অক্টোবর গ্রেসমা শ্যারনকে ফোন করে জানায় আজ ওর বাড়ির সবাই মন্দিরে পূজা দিতে যাবে, তাই বাড়ি খালি থাকবে। তাই ফাঁকা সময়টা শ্যারনকে খুব কাছে পাওয়ার ইচ্ছা করছে গ্রেসমার। আসলে এই প্ল্যানটা ছিল গ্রেসমার মামার। তিনি সেদিন জোর করে গ্রেসমার বাড়ির লোকেদের মন্দিরে পূজা দেওয়াতে নিয়ে যায়। এবার প্রেমিকার বাড়ি ফাঁকা থাকবে শুনে যে কোনো প্রেমিকার মনের মধ্যে একটা উত্তেজনা তৈরি হবে, এটাই স্বাভাবিক। তাই গ্রেসমার ডাকে সাড়া দিয়ে শ্যারন জানায় যে গ্রেসমার বাড়ির লোকজন বেরিয়ে গেলেই সে আসছে। ঠিক সাড়ে দশটা নাগাদ গ্রেসমার বাড়ির লোকজন পুজো দিতে বেরোয়। ঠিক এগারোটা নাগাদ শ্যারন এসে হাজির হয় গ্রেসমার বাড়িতে।
এবার প্রেমিক প্রেমিকা একটা ফাঁকা বাড়িতে থাকলেই অন্তরঙ্গ মুহূর্ত হওয়াটাই স্বাভাবিক। ঠিক সেদিন তেমনটাই হয়েছিল। বহু টানাপড়েনের মধ্য দিয়ে গ্রীষ্মাকে এতটা কাছে পাওয়ায় খুব খুশি হয়েছিল শ্যারন। ঠিক সেই সময় গ্রীষ্মা তার আস্তিন থেকে তুরুপের তাসটা বের করল। সে শ্যারনকে বলে, আমি একটা আয়ুর্বেদিক ওষুধ জোগাড় করেছি, যেটা খেয়ে অন্তরঙ্গে হলে নাকি দীর্ঘ সময় অবধি একে অপরকে আদর করা যায়। সেদিন শ্যারনের সঙ্গে যেটা ঘটে, পৃথিবীর যেন কোনো প্রেমিকার সঙ্গে না ঘটে, আমি প্রার্থনা করব সৃষ্টিকর্তার কাছে। সেদিন বাড়ি ফেরার পর থেকে শ্যারনের গোটা শরীর অস্বাভাবিক জ্বালা যন্ত্রণা শুরু হয়। পরিস্থিতি এমন জায়গাতে পৌঁছায় তাকে হসপিটালে ভর্তি করতে হয়, কিন্তু হসপিটালের চিকিৎসকরাও পর্যন্ত বুঝতে পারছে না এমন একটা সুস্থ সবল ছেলে কাটা ছাগলের মতো ছটফট করছে কেন। শ্যারন সেদিন গ্রীষ্মাদের বাড়ি গিয়েছিল, এটা একমাত্র তার ভাই সিমনই জানত। সিমন বারংবার গ্রীষ্মাকে ফোন করে জানতে চাইছে শ্যারন সেদিন তাদের বাড়িতে কিছু খেয়েছে, কিন্তু এই কথাটা গ্রীষ্মা সরাসরি অস্বীকার করে দেয়। এইভাবে একদিন কাটে, দুদিন কাটে, শ্যারনের ছটপটানি আরো বেশি বাড়তে থাকে, কিন্তু তা সত্ত্বেও নিজের প্রেমিকা গ্রীষ্মার নামে কোনো অভিযোগ করেনি শ্যারন। এদিকে শ্যারনের বাবা মা দুজনে গ্রীষ্মার সঙ্গে দেখা করে হাত জোড় করে বলে, দয়া করে আমার ছেলেকে কি খাইয়েছ বলে দাও, যাতে ডাক্তাররা অন্তত সেই বিষের অ্যান্টিডোজটা। এইভাবে দুটো বয়স্ক মানুষকে ঝরঝর কানতে দেখেও গ্রীষ্মার মন গলেনি, সে কিছুতেই স্বীকার করেনি আসল সত্যটা। এদিকে শ্যারন যেহেতু গ্রীষ্মার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, তাই পুলিশরাও এই কেসের ব্যাপারে গ্রীষ্মাকে কোনো জিজ্ঞাসাবাদ করতে পারছিল না। কিন্তু এরপরে শ্যারনের শরীর থেকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পচতে শুরু করে, খাবার তো দূরের কথা, এক ফোঁটা জলও পর্যন্ত নিজের মুখ দিয়ে খাওয়া বন্ধ হয়ে যায় শ্যারনের। হ্যাঁ, ঠিক মৃত্যুর আগে পর্যন্ত এতটাই ভয়াবহ কষ্ট পেয়েছিল শ্যারন। কিন্তু শেষমেশ শ্যারন যখন বুঝতে পারে যাকে সে অন্ধের মতো ভালোবেসেছিল তার জন্য এই স্বীকারোক্তির দুদিন বাদে অর্থাৎ দু হাজার বাইশ সালে পঁচিশে অক্টোবর তারিখে মৃত্যু হয় শ্যারনের। হসপিটালের আইসিইউতে টানা এগারো দিন লড়াই করার পর অবশেষে পৃথিবী ছেড়ে যেতে বাধ্য হয় একজন নাছড় বান্দা প্রেমিক। দু হাজার বাইশ সালে তিরিশে অক্টোবর গ্রীষ্মা ও তার মা সিন্ধু এবং মামা নির্মলন কুমারনকে পুলিশ গ্রেফতার করে, কিন্তু তখনও গ্রীষ্মা কিছুতেই স্বীকার করেনি আসলে সেদিন শ্যারনকে কি খাইয়েছিল। তবে পরবর্তীকালে সেটাও ফাঁস হয়ে যায়, কিন্তু কিভাবে?
প্যারাকোয়াট ওরফে প্যারাকোয়াট ড্রাইকোলাইট ওরফে মিথাইল ভাইলোজেন শ্যারনকে মারতে গ্রিশ্মা এই বিষটা ব্যবহার করেছিল, যার পোশাকি নাম হলো এটাই। চায়না এবং ইউরোপ সহ টোটাল সত্তরটা দেশে প্যারাকোয়াট ব্যান্ড হয়ে গেল। ভারতবর্ষে এটা বিক্রি হতো চাষের ক্ষেত্রে পোকা দমনকারী পেস্টিসাইড হিসাবে। আমেরিকা এনভায়রনমেন্টের প্রযোজকের মতে দু চার ফোঁটা মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে, আর সেটাই গ্রিশ্মা আয়ুর্বেদিক ওষুধের সঙ্গে মিশিয়ে খাইছিল শ্যারনকে। এর মধ্যে কয়েক চামচ প্যারাকোয়াট মেশানো ছিল। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন শ্যারনের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক কতটা পচে গলে গিয়েছিল। একত্রিশে অক্টোবর তারিখে গ্রীষ্মাকে গ্রেপ্তার করার পর পুলিশের তরফ থেকে আটঘাট বেঁধে তদন্ত শুরু করা হয়। দু হাজার তেইশ সালে পঁচিশে জানুয়ারিতে পুলিশ একটা ডিটেলস চার্জশিট জমা করে গ্রীষ্মার বিরুদ্ধে, কিন্তু আশ্চর্যজনকভাবে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে কেরালার হাইকোর্ট গ্রীষ্মার জামিনের আবেদন মঞ্জুর করে বসে। কিন্তু এই নৃশংস খুনের কেসটা পুলিশ পার্সোনালি নিয়ে নেয়, তাই তারা এই কেসের পঁচানব্বই জন সাক্ষী জোগাড় করে। আর তারপর দু হাজার চব্বিশ সালে পনেরোই অক্টোবর তারিখে আবার ট্রায়াল শুরু হয়, শেষ হয় দু হাজার পঁচিশ সালে তেসরা জানুয়ারিতে এসে। কোর্টের তরফ থেকে গ্রীষ্মাকে সেকশন তিনশো দুই খুন, সেকশন দুশো তিন মিথ্যা ইনফরমেশন দিয়ে বিচারকে প্রভাবিত করার চেষ্টা। অবশেষে কেরালার এডিশনাল ডিস্ট্রিক্ট সেশনসের কোর্টের তরফ থেকে গত কুড়ি জানুয়ারিতে গ্রীষ্মাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। তারপরে কেরালার সবচেয়ে কম বয়সী মহিলা হিসাবে মৃত্যুদণ্ড সাজা পাওয়া গ্রীষ্মার আলোড়ন গোটা দেশে ছড়ে পড়ে। হ্যাঁ, আমি জানি আপনি হয়তো ভাবছেন গ্রীষ্মা কেন, ওর মামা এবং মাকে কেন সাজা দেওয়া হলো না? গ্রীষ্মার মাকে সাজা দেওয়া না হলো গ্রীষ্মার মামা নির্মলন কুমারনকে। আমার এখানে দুজন মানুষকে সবচেয়ে বেশি খারাপ লাগে, শ্যারনের বাবা জয়রাজ এবং মা প্রিয়া দেবীকে। কত স্বপ্ন নিয়ে ছেলেকে পাঠিয়েছিল পড়াশোনা করতে, যে একজন মানুষের মতো মানুষ হবে শ্যারন, কিন্তু একবারও ভাবেনি। কথাটা বলতে আমারই খারাপ লাগছে, একজন পিশাচিনীর কবলে পড়ে শ্যারনকে এইভাবে চার দেওয়ালের মাঝে মাছের মতো ছটফট করতে করতে মরতে হবে। শ্যারনও গ্রীষ্মাকে এতটাই ভালোবাসত, মৃত্যুর আগে পর্যন্ত তার নাম একবারও মুখে উচ্চারণ করেনি এবং ভাবেওনি ওর মৃত্যুর পেছনে গ্রীষ্মা দায়ী। আর আট ন দিন ধরে পুলিশকেও কিছু বলেনি, মনের মধ্যে চেপে রেখেছিল। সোশ্যাল মিডিয়াতে পুরুষ মানুষের ভালোবাসা নিয়ে অনেক রকম মিম চোখে পড়ে, আজ তাদের দেখার পালা। যদি কোনো পুরুষ মানুষ সত্যিকারের কাউকে ভালোবাসে থাকলে তাহলে কতটা যন্ত্রণা সহ করতে পারে আর কতটা জ্বালা পড়নের মধ্য দিয়ে নিজের প্রেমিককে বাঁচানোর চেষ্টা করে। যাই হোক, আজকের এই ভিডিওটা এক আই ওপেনার হিসাবে ধরে নিন। নিজের প্রেমিক অথবা প্রেমিকাকে অন্ধের মতো বিশ্বাস না করে একটু ঠান্ডা মাথায় ভাবুন, একটুখানি পর্দার আড়ালে থাকা সত্যগুলো দেখার চেষ্টা করুন, কারণ আজকাল চারদিকে যা ঘটছে পরবর্তী কে যে ভিকটিম হবে তা আমরা কেউ জানি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।